হ্যালো বন্ধুরা, নমস্কার। যারা যারা রয়েছে প্লিজ যুক্ত হও।
আমার আবার তো নিচ্ছি।
ওই তো।
ও, কোথায় রয়েছে?
যা। যারা যারা রয়েছে প্লিজ একটু যুক্ত হও। কাউকে দেখতে পাচ্ছি না। তুমি একটা ভিখারি, তুমি আর একটা ভিখারি। দেখ, তুই টাইম নষ্ট করিনি, আমি তোকে বলেই দিচ্ছি, বেধারা খেলাবো। জল খাওয়া হলো ওর মধ্যে? আর দেবে চাপা খুলুনি মনে হয়, অমনি কিছু একটা আনতে গেছিল হাতে, দেখি কি।
আমার এখনই, আমার এখনই।
তাহলে তুই এরকম করে কিসের তোর?
মা, মা লিখে
যা, যা, লিখ যা। ফটাফট লিখ যা, লিখ যা বুঝি। মার দেখুনি তো ওদলাইছু, মার খাবো বলে। প্রচণ্ড ওদলাইছু। সেটা কোথায় ফেললো? কাউকে দেখাই যাচ্ছে না। 11টা বেজে গেল। কত দূর লিখছো দেখি? বল, মুখে বল। আজ লেট হয়ে গেছে, কদিন আসিনি।
হাই, এতক্ষণ পরে একজন জয়েন করছে। হাই ভগবান, আজ কদিন আসিনি। বসে রাখি। হাই, বলো কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। বলো কেমন আছো? আমি ভালো আছি। কদিন লাইভে আসিনি তো আজকে এলাম, তো কাউকে দেখতে পারিনি। আমি ভালো আছি, তাই ভালো তো থাকতে হবে। দুজন বন্ধু জয়েন করে আছো, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে যেও। 11 জন জয়েন করে আছো, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা যারা জয়েন করেছো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে যেও, একটা করে লাইক দিয়ে যাও আর একটা করে কমেন্ট করে যাও। আমি অমিতা, আমি গুজরাট লাইভ চ্যানেলে থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমি কমেডি ভিডিও বানাই, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বলো তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো? তো যারা যারা যুক্ত আছো তো অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে যেও, বুঝলে? লাইক ডান, তাই লাইক ডান, ওকে। যে যে রয়েছো, যে যেখান থেকে দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাও, কারণ বুঝতে পারছো আমি রোজ রাত্রে লাইভে আসি। কাল পরশু দুদিন বন্ধ ছিল, একটু সমস্যা থাকে তো পরিবারে বা অন্যান্য কাজকর্ম, তো তার জন্য আসতে পারিনি। কিন্তু রোজ আসি আমি দুপুর 2:45 আর রাত্রিবেলা 10:45টার সময় রোজ লাইভ করি। চেষ্টা করি অনেকভাবে, কিন্তু জানি না ভগবান কেন সাথ দেয় না। তুই কেন এরকম করু?
আমার দুটো বাকি আছে, তারপর সেইখানে 6 আর 7, এই 6 7 বলি একটা এইট আর নাইন করবো, তারপরে এখান থেকে যাবে।
তাহলে বলো কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
কত পারতে এক্সপার্ট, কত কাজে, কোনো কাজে কোনো নেই।
তোমরা কেমন আছো? আমার একদিন লাইফে সর্বোচ্চ 100 জন জয়েন করেছিল। তো এক একদিন ইউটিউব কি করে জানি না, আর এক একদিন দেখো মাত্র 2-4 জন, 10 জন, 12 জন এরকম করে জয়েন করে। কেন কি জানি বলো তো? ছেলে মাকে ভালোবাসে তে এইসবের মানে আমি জানি না। ভালো আছি, আমি ভালো আছি, ভালো আছি, ব্যাস। এত কঠিন প্রশ্ন আমাকে জিজ্ঞেস করো না, আমি জানি না। দেখ বসে বসে টাইম নষ্ট করিনি, 11টা বেজেইছে।
মারবো না কেন? আমি তো লিখে দিই।
বসে আছো তুই, কলম ধরে দেবে তারপরে বলু।
আমি রাতটা করবো নি, রাতটা করবো নি তো কি করবো?
দেখ বন্ধ করলে আমি তো মারবো, চুপ কর। ভালো আছি, ভালো আছি, বলো। এই মুহূর্তে 5 জন জয়েন করে আছে, তো 5 জন যারা যারা সাবস্ক্রাইব করেনি, কি বটা হয়ে যাচ্ছি দেখো, চারদিক শুধু মোটা আর মোটা। এই মেয়েটার জন্য নিয়ে সত্যি কথা বলতে হাঁটতেও যেতে পারিনি। পড়বে নি, লিখবে নি নিজের থেকে, যতক্ষণ না মারবো।
নিজে লাইভ খুলছি আর আমার নাম দিয়ে দেবে।
তোকে যখন বলি যে একা ঘরে থাক, আমি আজ ঘুরে এসেছি, তখন কেন তোর ফাটে? তো মুখ নেই করে আজ পুরোটা শেষ কর, শেষ করে দে লিখ।
শেষ করে দিয়ে আবার লিখবো।
না, ঘুমিয়ে পড়, ভুলে বলছি। তোর কি খবর, তোর কি খবর মানে এটা মানে দেখ তোকে বারবার বলছি তুই সম্মান দিয়ে কথা বল। আমার কিন্তু এই জিনিসগুলো একদম ভালো লাগে না, আমি তোকে বারবার বলছি। তুই বহু ডিস্টার্ব করু কিন্তু রে লাইভে এসে। তোর বললি কেন এই কথাটা, কিসের কথা? হ্যাঁ বল। আমি তো প্রত্যেক মানুষকে সম্মান দিয়ে কথা বলি, তুই এইরকম করে কথাটা বললে তাহলে কেন মাথাটা গরম হয়নি বলতো? তুই সম্মান দিয়ে কথা বলতে জানিস নি নাকি? না নারীদের সম্মান দিতে হয় এটুকু জ্ঞান তোর নেই? কিছু কিছু মানে জানোয়ারের দল আছে, মানে কি বলে, তোর তোর এই সমস্ত কথা বললে ভাবে নিজেকে বীর।
তো বলো, ছজন জয়েন করে আছো। তোর মুখ নেই আর, মানে কি বলে, কমেন্ট করার মতন, কারণ আচ্ছা বসে দিয়েছি। তোকে রাগাতে আমার ভালো লাগে। হ্যাঁ দেখ, এরকম কথা কই বললে না কম কিরম লিখেছে দেখো, তোকে লাগাতে আমার ভালো লাগে। কেন রে, কেন আমাকে রাগাতে তোর এত ভালো লাগে কিসের তাহলে?
তাই এই যে ফুস, এই যে খুশ।
ততক্ষণ 37 লিখুটো, এখনো 37 লিখুটো, আমি দেখিনি মনে।
37 ছিল, তখন 40 ছিল। 37 ছিল নি, 40 ছিল।
40 লিখুনু, 37, 38, তারপরে তো 40 হবে। তখন তো 40-র কাছে যাওনি তো। একটু কেন এরকম করু? বলো, কিছু মানুষের স্বভাব ভাই।
34 ছিল, হ্যাঁ।
দেখ, ঠিক করে বল, ভুলভাল বললু কেন? 40 40। এই হচ্ছে ব্যাপার। ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না শুয়ে পড়ি, কিন্তু কিছু করার নেই, ঘুম পাচ্ছে। করো করো, যত খুশি বাজে কমেন্ট করো, আর কি বলবো। ছজন জয়েন করে আছে, একটু হেলান দিয়ে দিলি জানো তো, মানে সারাদিন শুইনি তো, তারপরে না শুইলে কি বলো তো পিঠের ব্যাক সাইডটা ভীষণ যন্ত্রণা করে, তো এই জন্য একটু। বলো, পাঁচজন জয়েন করে আছো, একজন নতুন জন কমেন্ট করেছে, দারুণ লাগছে তোমাকে। অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন করে আছো ছজন, তো একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে যেও। আসলে আমরা সিজার হয়েছিলাম তো, তো পিছনে না প্রচুর যন্ত্রণা করে, অনেক টাইম না ঘুম মানে শুইলে, অনেক টাইম শুইনি তাই। সাতজন জয়েন করেছে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে যাও।
বিকালবেলা কে বিকালবেলা কে ঘুমায়? তুমি না ভূত ঘুমায়?
যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে যাও।
4টা অবধি বিকালবেলা ঘুমিয়ে থাকো, 3টা থেকে সে আরো কথা।
সংসারের কাজগুলো কে করে রে? এ পাকা গিন্নির মতন তো কথা বলছু।
1টা থেকে 5টা অবধি তোমার 5টা বাজিতে কাজ করো।
দেখেছো, এখানে একটা শাকচুন্নি আছে, তোমাদেরকে দেখালাম।
1টা থেকে 5।
শাকচুন্নি বলতিছে 1টা থেকে 4টা অবধি কে ঘুমায়, শাকচুন্নি বলতিছে।
আর এই
এই যে দেখবে শাকচুন্নিকে, দেখো শাকচুন্নি এবার লুকাবে, দেখো দেখো, এই হচ্ছে শাকচুন্নি, এই যে শাকচুন্নি। শাকচুন্নি জ্ঞান মারার জন্য আগে, কিন্তু পড়াশোনার কথা কইলে তার মাথায় ডিমাকে কিছু চলেনি। দেখ তুই ভালো করে লিখবি না মার খাবি। এধারে লিখেলে, এধারে লিখেলে ফটফট করে।
দাঁড়াও, এটা তো ফনিজ করতে দাও, ফনিজ।
দেখো 7-8 জন জয়েন করে আছো সবাই।
7 8।
তুই বেশি কথা বললে ভালো লাগে না।
কজন? একটা, দুটো।
জাদু হে মা কি মশা। একজন জয়েন করে আছে। মাঝে মাঝে সেই বকাটেটা কমেন্ট করে, খুঁচিয়ে রেগে যাই, আবার মাঝে মাঝে কোথায় চলে যায়। ও মা কি মশা কামড়াচ্ছে দূর। আরে মাম তাড়াতাড়ি লে, 11টা বেজেছে।
ঠান্ডা সাগরে এই হাতটা, এই হাতে।
নিচে ও হাতের উপর করলে হবে, ওখান ধরে ওটা শেষ করুন। আরে লিখবো তো।
S E P E N.
সত্য।
কি কক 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 করার।
বলো বলো বলো, কেউ প্লিজ খারাপ কমেন্ট করোনি। আমি কি বলো তো বসে বসে থাকতে পারছি না, তাই একটু শুয়ে শুয়ে লাইভ করছি। কেউ প্লিজ খারাপ কমেন্ট কর।
আমি আমি বসে বসে লিখতে পারছি না।
তুই সেটি ঠেক দিয়ে যা, সেটি ঠেক দিয়ে যা, ঠেক দিয়ে
ঠিক এটা এরকম হয়ে আছে, এটা এরকম হয়, এরকম যায়।
তুই 50 অবধি লিখ, লিখে করে তারপরে শুয়ে পড়বো। লে ফটাফট লিখ, 2 মিনিট 1 মিনিটে ফটাফট লিখ। তুই মার খাবি, দেখ 11টার বেশি হয়েছে, তাও তুই নাটক করুঠু। হ্যাঁ ওইটা আগে লুকাইতে হবে। হ্যাঁ আর বেলনি কাঠ নেই ভাবছো? আমি উঠলে কিন্তু ফাটিয়ে দেবো, আমি বলেই দিচ্ছি। তুমি বসে বসে নাটক করবো আর ই করবো। ঠিক আছে দেখো কি দেখো গো, বুঝতে পারলাম না। 5-7 জন করে জয়েন করে আছে, ঠিক আছে, কিন্তু কেউ একটা সাবস্ক্রাইব করেনি, কেউ লাইক করেনি, আর আমার অবস্থা তো খারাপ।
তুই এধারে বুঝ দে মামা, আমি কিন্তু লাইভ রেখে দে তোকে প্রচুর মারবো বলে দিচ্ছি, আমার প্রচুর রাগ উঠে রে। তুই ওই কটা লিখতে যেন তুই আমার দম বার করি দে উঠু।
আমি তোমার কি দাম?
তারপর সারা রাত ধরে।